আনাল্লাবিনা, যেই ইটটি তোমরা দেখতেছ দেখা যাচ্ছে না, ওই ইটটি আজকে অসম্পূর্ণ, ঘরটি অসম্পূর্ণ হয়ে আছে, সেই সর্বশেষ ইটটি হলাম আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। ইমাম কাদি ইয়াদ রহিমাহুল্লাহ তাআলা উনি তার প্রসিদ্ধ একটি গ্রন্থ আছে আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, ওই কিতাবের দ্বিতীয় খণ্ডের 270 নম্বর পৃষ্ঠায় লেখেন, ফাইন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া খাতামুন নাবিয়্যিন, নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পৃথিবীর সকল নবীদের মধ্যে শেষ নবী। ওমান ইদ্দাআন নবুওয়া, এরপরে যে ব্যক্তি নবুয়তের জন্য দাবি করবে, বাদাহু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, ফাহুয়া কাফির, সে ব্যক্তি হলো নিঃসন্দেহে নিশ্চিত কাফের, মুকাদ্দিবুন লিল কোরআন, এবং কোরআনুল কারীমকে অস্বীকারী। এটার দ্বারাই প্রমাণিত হয় কি, সে অনেক বেশি আয়াতকে অস্বীকার করা লাগে নাই। সূরাতুল আযাবের 40 নম্বর আয়াতের পরিপূর্ণ আয়াত নয়, বরং একটি অংশকে অস্বীকার করার কারণে সে ব্যক্তিকে কাফের বলা হচ্ছে। আর আমরা যে কোরআনুল কারীমের ম্যাক্সিমাম আয়াত মানি না, তো আমরা কি মুসলিম? আল্লাহ তাআলা নিজেই বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তুমি কোরআনুল কারীমের কিছু অংশ মানো, ওয়াতাকফুরুনা বিবাদ, এবং কোরআনুল কারীমের কিছু অংশকে অস্বীকার করো। তুমি নিজেকে ইমানদার দাবি করতে পারো, ইমানদার হতে পারো না। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এজন্য শুধুমাত্র তাদেরকেই আমরা কাফের মুশরিক সাব্যস্ত করে শরীয়তকে শেষ করে দিব না, বরং নিজেদের যে সমস্ত দুর্বলতাগুলি আছে সেগুলিকে বের করে শরীয়তকে বাস্তবিক পক্ষে পরিপূর্ণ আয়াতগুলিকে, কোরআনুল কারীমকে মেনে জীবনকে পরিচালনা করতে হবে। ভালো ভালো কাজগুলিতে আমাদের কি যাওয়ার প্রয়োজন আছে কি নাই? আজকে যদি বিকেলবেলা মনে করেন ফ্রিতে ফেনীতে বিরিয়ানি খাওয়াবে কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম, যারা রাজনীতি করে ওই দলের সমর্থন করে অথবা ওই দলকে মনে মনে মোহাব্বত করে, একজনও কি বাদ থাকবে? একটু জোরে কথা বলতে হবে, একজনও কি বাদ থাকবে? আজকে আওয়ামী লীগের প্রতি, বিএনপির প্রতি এবং অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে, এনসিপি আছে, তারপরে জাসদ বাসদ হাবি জাবি, এই দলের প্রতি, দুনিয়ার প্রতি যদি আমাদের এরকম অ্যাগ্রেসিভ মোহাব্বত হয়, যেই মোহাব্বত শরীয়ত সমর্থিত নয়, এরপরেও নিজেকে বাস্তবিক পক্ষে মুসলিম দাবি করার জন্য আমরা উঠে পড়ে লাগি এবং হুজুর যদি আমার বাড়িতে দাওয়াত না খায় সেটার জন্য বলি হুজুর কি আমাকে নিয়ে দেখছে অন্যায়কারী, আমাদের সমাজে কি আর চোর বাটপার এবং শরীয়ত বিরোধী কাজ করে এমন লোক নাই? এই কথাগুলি যারা বলে, প্রিয় ভাইরা, অনেক বুঝাবো, অনেক বুঝিয়েছি, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন, রিজিক থাকে, তাহলে সময় পেলে আরও হয়তো বুঝাবো। কিন্তু এই বুঝ এবং আগের বুঝ, বর্তমানের বুঝ সব কিছুকে একসাথ করলে আপনার মাথায় যদি কিঞ্চিত পরিমাণও না ঢুকে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এটি আমি এমদাদুল্লাহর ব্যর্থতা নয়, এটি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যর্থতা নয়, এটা হলো আপনার চেষ্টার মধ্যে ব্যর্থতা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েতের জন্য কবুল না করা, এটা হচ্ছে আপনার জন্য হেদায়েতের পথটি সহজ না হওয়া, এটা হচ্ছে আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যাওয়া, এটা আর কিছু নয়। আপনি আজকে কী কারণে এই সমস্ত রাজনৈতিক দলের পিছনে পড়ে পড়ে নিজের হায়াতকে ধ্বংস করে দিচ্ছেন? প্রিয় ভাই, আপনার হায়াত থেকে একটি সেকেন্ড চলে যাওয়া মানে হলো, আপনি যদি 90 বছর হায়াত নির্ধারণ করে পৃথিবীর বুকে এসে থাকেন, সেখান থেকে একটি সেকেন্ড চলে গেল। আপনি যদি 90 বছর হায়াত নিয়ে আসেন, সেই মিনিট, একটা মিনিট চলে যাওয়া মানে হলো আপনার হায়াত থেকে একটা মিনিট কমে যাওয়া, একটা দিন চলে যাওয়া মানে হলো আপনার হায়াত থেকে একটা দিন চলে যাওয়া। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আপনি যদি বাস্তবিক পক্ষে এটা বিশ্বাস করেন, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হচ্ছে। আরেকজন ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করে এবং নিজেকে নবী দাবি করে কত বছর আগে চলে গেছে, তার অনুসারীরা আজকে বাংলাদেশে ওই নবীকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। আমি আপনি মুসলমান, অন্যায় দেখেও প্রতিবাদ করি না, নিজেকে ইমানদার দাবি করি, এই ইমান নিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? বিশ্বাস করেন এটি? কেন প্রতিবাদ নাই? কি লাভ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে মসজিদের ভিতরে? কি লাভ শুকরিয়ার কথা শুনে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে? ইমানে যদি ঠিক না থাকে, কি লাভ আপনি পাঞ্জাবি পরে দাড়ি লম্বা লম্বা রেখে আমার মতো মাঝে মাঝে একটা রুমাল দিয়ে আচকান পরে যদি মসজিদে এসে প্রথম কাতারে নামাজ পড়ে, ইমান যদি না থাকে?